তুমি আমার মনের আশা পূরণ করো আল্লাহ, আল্লাহ।
আঙ্কেল, আপনি গাছের নিচে এসব কি বলতেছেন?
আরে বাবা, এই গাছ কোনো সাধারণ গাছ না। এই গাছের গোড়ায় টাকা দিয়ে যদি কিছু চাও, আল্লাহ সাথে সাথে পূরণ করে দেয়।
আঙ্কেল, আপনি কি সত্য কথা বললেন?
হ্যাঁ বাবা, একদম সত্য কথা। এইখানে সবার মনের আশা পূরণ হয়।
আঙ্কেলের কথা যদি সত্য হয় তাহলে একবার ট্রাই করে দেখি।
রে, তুই আবার কি চাবি?
আমার জন্য সাম্মা, আজকে তোমার জন্য সামু।
তাই নাকি? চা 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 চা।
আল্লাহ, তোমার গাছের রসুলে আমার নানার নষ্ট ইঞ্জিন দে তুমি ঠিক করে দাও। নানা, দাও তোমার ইঞ্জিনটা ঠিক হয়েছে কিনা।
থাকিস নষ্ট ইঞ্জিন না তোর হালুয়া টাইট করে শালা দৌড়াইস না, এই দৌড়াইস না, তোর হালুয়া টাইট করে।